আজ আমার মনটা ভীষণ খারাপ, মানে এত না খারাপ যে আমার পুরো কাঁদতে ইচ্ছে করছে। মানে আমরা আছে না, আমরা নতুন পেলেও পুরনোকে কিছুতেই ছাড়তে চাই না, পুরনোকে ধরে আঁকড়ে রাখতে চাই। তো যাই হোক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে আসুন আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। দেখুন সকালে অফিসে গেছি, অফিসে যাওয়ার পরে তো বিভিন্ন রকম কাজকর্ম আমাদের থাকে। তারপরে দেখুন এই বাচ্চাটা দেখতেই পাচ্ছেন, এ হলো এর মাও আমার কাছে কাজ করে, আর এই দিদিরাও এসছেন কাজের জন্য। একজন কাজ থেকে ফিরে এসছে আর একজন 24 ঘন্টা ডিউটি যাচ্ছে। তো যাই হোক, আমরা একটু বসে গল্প গুজব করছিলাম। তো বাচ্চাটা স্কুল থেকে এসছে, ওর মা যেহেতু 11টার সময় ছুটি হয়, ওর মায়ের 4 ঘন্টা কাজ করে, সকাল 7টা থেকে 11টা। তো সেই কারণে বাচ্চাটা আমাকে যতটুকু আগে আসে আমার কাছে বসে থাকে, এখানে বসে, এখানে খেলাধুলো করে। তো আজকে ওর হঠাৎ করে মনে হলো ও মানে আমার একটা ছবি আঁকবে। আমাকে বললো, আন্টি তুমি না একটুখানি চুপচাপ বসো, আমি না একটা ছবি আঁকি। আর যদিও তার আগে ও আমশি নিয়ে এসেছিলো, সে আমশিটাও খেয়েছি আমি। হ্যাঁ, এবার আমি আমার মতো কাজ করছি, ও ওর মতো ছবি আঁকছে। তো দেখো আমাকে কেমনভাবে এঁকেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো আমি বললাম ঠিক আছে এক কাজ কর, তুই ধর দেখি, আমি একটু দেখি কেমন আঁকলি। তো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কেমন এঁকেছে। তো যাই হোক, এইগুলো শেষ করার পরে তারপর হঠাৎ করে আমার মনে পড়লো যে আমাকে মোবাইল দোকানে ফোন করতে হবে, কারণ আমার যে মোবাইলটা, এই নতুন মোবাইলটা নেওয়ার আগে যে মোবাইলটা আমার কাছে ছিল, মোবাইলটা বেশ কিছু টাইম ধরে মোবাইলটা একটু সমস্যা হচ্ছিলো, যেহেতু এক দুবার পড়েও গেছিলো। তো আমি দোকানে কথা বলে এসেছিলাম, ওরা আমাকে বলেছিলো 4000 টাকা, সরি প্রথমে বলেছিলো 6000 টাকা দেবে। তো সেই হিসেবে আমি আজকে গেলাম, কিন্তু যাওয়ার পরে আমাকে বাস মোবাইলটা চেক করে নিল, নিয়ে বসে থাকে, বললো দিদি বসুন আমরা আসছি। তো এদিকে ততক্ষণে আমি দেখছি এই যে একটা দল দেখতে পাচ্ছেন এদেরকে, এরা প্রত্যেকে মানে ওনার হাজব্যান্ড খুব বিশেষ কিছু করে না, আর ভদ্রমহিলা বাড়িতেই থাকেন। অথচ ওই টিভিটা দেখলেন, অত বড় একটা টিভি, মানে 48,000 টাকা দিয়ে টিভিটা ওরা নিচ্ছে, সেটা হলো সম্পূর্ণ ইনস্টলমেন্টে। তো বন্ধুরা সত্যি কথা বলতে আমরা মানুষেরা না মানে শখ পূরণের জন্য লোন নেব, মানে একদম বাজাজ ফাইন্যান্স থেকে ফাইন্যান্স করালো, মানে শখ পূরণের জন্য আমরা লোন নিচ্ছি, আমরা নিজেদের টেনশান বাড়াচ্ছি। এবার এই টাকাটাকে আবার ফাইন্যান্সে দেওয়ার জন্য সেটা মাথা ব্যথা, ঝগড়াঝাটি, অশান্তি, এই সমস্ত কিন্তু আমাদের সংসারে হবে। তার মানে হলো যে এই যে মানে আমরা ঝামেলা পয়সা দিয়ে ঝামেলা কিনি। তো যাই হোক বন্ধুরা, আমার মন খারাপের কারণ হলো 6000 টাকা দেবে বললেও আমি কিন্তু মোবাইলটাকে মাত্র 4000 টাকা পেয়েছি।